আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে আমার পেজে আসার আমন্ত্রণ রইল। সবাই আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে এসে ঘুরে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মোসাম্মদ Monira Akter Moni, ইংলিশ দিয়ে দেওয়া আছে। আর আমার ফেসবুক পেজের নাম হলো মোসাম্মদ Monira Akter Moni, এটা আমার বাংলা দিয়ে দেওয়া আছে। সবাই একটু প্লিজ আমার পেজে এসে ঘুরে যাবেন। আমি আজকে এই যে রুই মাছ ভাজি করব, রুই মাছ রান্না করব। এখানে প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। এখন আমি এই মাছগুলো এখানে ভাজবো। আমি সবগুলো মাছই দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে ভেজে নিব। অনেকে বলেন আমরা কিভাবে রান্না করি, এই দেখেন আমি এই যেটা কোলে নিয়ে এইভাবে আমি ভিডিও করি। এই যে আমি এখানে মাছ ভাজি বসাইছি, এইভাবে কোলে নিয়ে রান্না করি। আমি সবগুলো মাছ ভাজি এখন তুলে নিব এক এক করে। আর এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি, এই যে বড় সাইজের। আমি আজকে একটু অন্যভাবে রান্না করে দেখাচ্ছি, কারণ এইভাবে রান্না করলে বলে সবাই বলে এইভাবে বলে ভালো লাগে। আমিও মানে খাই নাই, একজন কাছে শুনছিলাম, দেখি কেমন হয় রান্নাটা। এখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিব, আপনাদের পরিমাণ মতন দিবেন। আবার আমি এখানে দিয়ে দিব, সব সময় আমি পেঁয়াজ ভেজে রান্না করি, কিন্তু আজকে পেঁয়াজ ভাজবো না, এইভাবে বলে অনেক স্বাদ লাগে। এখানে আমি কাঁচামরিচ বাটা নিচ্ছি, রসুন বাটা নিচ্ছি এক চামচ, এক চামচ কাঁচামরিচ বাটা, আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, মানে পেঁয়াজের সংখ্যাটা একটু কম লাগে বলে বলে। দেখি কেমন হয় তরকারিটা। আজকে একদিন রান্না করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন এটা ভালোভাবে কষাই নিতে হবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। আমি পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন দেখবো এই যে কষানো আমার হয়ে গেছে, দেখেন। এখন আমি এখানে যে দুইটা বেগুন কেটে নিয়েছি, দুইটা বেগুন দিয়ে দিব। আসলে মোবাইলে অনেকগুলো দেখা যায়, আমি অতগুলা না, দুইটা বেগুন কাটছি আমি, মোটা মোটা করে সাইজ করে কাটছি। আর আমি শহরে আসার পর থেকে আমি এই যে কি কয় মাছ এই এমনি কষিয়ে খেতে পারি না, বা না ভাজলে দিতেই পারি না, মাছ খাইতেই পারি না। মাছের কেন জানি একটা গ্যাস অন্যরকম সেন্ট আসে আমাকে, স্মেল। কষাইয়া আবার পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য, কারণ তখন আমি আলু এমনি খালি ভাজা ভাজা করছি, মানে পানি অ্যাড করি নাই। এখন আমি যে পানিটা দিয়েছি মানে আলুও সিদ্ধ হয়ে যাবে, এটাও সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এটা কষানোর পর আমি ঝোল দিয়ে দিব, ঝোলের পানিটা দিব। এই যে আমার মাছ মানে তরকারি পানি শুকাই গেছে, এখন আমি মাছগুলো ঢাইলা দিব। এই যে মাছ সবগুলো আমি এখন ঢাইলা দিব। ঢাইলা দিয়ে আবার পানি দিয়ে দিব, কারণ আমি কষাই নিছিলাম, কারণ এগুলো সিদ্ধ হইতে হবে তরকারিটা আমার। অনেকে অনেকভাবে রান্না করে, আমি কিন্তু মাছ ভাইজে রান্না করি বেশি, কারণ খাইতে পারি না। আজকে একটু অন্যরকম করে রান্না করে চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। হয়ে গেছে আমার। আমি এখন এই যেখানে ধনিয়ার পাতা দিয়ে দিব। এখন আমি ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়ার পাতা ছিটাই দিলাম। ছিটাই দিয়ে এখন আমি ঢাকা দিয়ে একটু জালটা কমে যাবে যখন, তখন আমি ফেলবো। যে তরকারি হয়ে গেছে, যে আমি ঢাকনা খুলে হাতে রাখছি, ঝোল রাখি নাই, দেখেন বেশি ঝোল নাই কিন্তু তরকারি দিয়ে, যে একদম ঝোল রাখি নাই, হয়ে গেছে। আমি এই যে একটা আলুর ফাড়ি তুলে খাইয়া দেখাই আপনাদের কেমন হইছে। আসলে আমি এইভাবে কোনো সময় রান্না করি নাই, অন্যভাবে রাঁধছি আজকে। ওই যে আমি একটা বেগুন খাইলাম, বাহ অনেক মজা হয়েছে কিন্তু তরকারিটা খাইতে, অনেক স্বাদ লাগলো।